আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যাব বিশ্বের অন্যতম জনপ্রিয় ফাস্ট ফুড ব্র্যান্ড Dominos Pizzaর ফ্যাক্টরির ভেতরে। প্রতিদিন কোটি কোটি অর্ডার নেওয়া হয়, কিন্তু কিভাবে তারা পৃথিবীর যে কোনো দেশে একই স্বাদ, গন্ধ আর মান ধরে রাখে? চলুন, আজকে আমরা ঢুকে পড়ি ডমিনোজের বিশাল প্রোডাকশন ফ্যাক্টরির ভেতর, যেখানে প্রতিটি পিৎজা শুধু খাবার নয়, বরং প্রকৌশল আর রান্নার নিখুঁত সমন্বয়। প্রথমেই শুরু হয় উপকরণ থেকে। ময়দা আসে বিশাল সাইলোতে, নির্দিষ্ট আর্দ্রতা আর তাপমাত্রায় সংরক্ষিত থাকে, ব্যবহারের আগে আবার ছেঁকে নেওয়া হয়। টমেটো পেস্ট আসে সিল করা কন্টেনারে। এখানে মেশানো হয় লবণ, অরিগ্যানো, বাসিল, চিনি আর গোপন মশলার সংমিশ্রণ, যেটা তৈরি করে ডমিনোজের সিগনেচার সস। চিজ আসে 100% ন্যাচারাল মজারেল্লা ব্লকে, যেটা কেটে কুচি করে আর্দ্রতা পরীক্ষা করা হয় যেন সঠিকভাবে গলে। সব উপকরণই ল্যাবে পরীক্ষা করা হয়, স্বাদ, গন্ধ, বিশুদ্ধতা এবং রেসিপির মান বজায় আছে কিনা। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ডো তৈরি। বড় বড় মিক্সারে ময়দা, পানি, ইস্ট, লবণ, চিনি আর ভেজিটেবল অয়েল মিশে তৈরি হয় ইলাস্টিক, হালকা আর বুদবুদ মুক্ত ডো। ডোকে ভাগ করে প্রুফিং চেম্বারে পাঠানো হয়, যেখানে ফার্মেন্টেশনের ডো ফেপে ওঠে, হয় নরম আর এয়ারি। শেপিং লাইনে ডোকে আলতো করে টেনে আনা হয় বৃত্তাকার আকারে। কোনো রোলিং পিন ব্যবহার হয় না, যাতে ভেতরের ফাঁপা ভাব ঠিক থাকে। এভাবেই তৈরি হয় নিখুঁত পিৎজা বেস। তারপর আসে অটোমেশন। নির্দিষ্ট পরিমাণ সস মেপে বেসের উপর ছড়ানো হয়, তারপর সমানভাবে ছড়িয়ে দেওয়া হয় মজারেল্লা চিজ। তারপর আসে toppings, pepperoni, mushroom, bacon, olives, pineapple, সবই নির্দিষ্ট নিয়মে সাজানো হয়। একটি লাইন থেকে প্রতি ঘন্টায় 1000-এরও বেশি পিৎজা তৈরি হয়। এরপর পিৎজা ঢোকে টানেল ওভেনে, যেখানে তাপমাত্রা পৌঁছায় 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। মাত্র 6 থেকে 8 মিনিটে বেকিং সম্পূর্ণ হয়। ডো হয় খাস্তা, চিজ গলে সোনালি হয়ে ওঠে, টপিংস থেকে বেরোয় দারুণ গন্ধ। বেকিং শেষে অটোমেটিক মেশিন কেটে ফেলে 6, 8 বা 12 টুকরায়। প্রতিটি পিৎজা পরীক্ষা করে দেখা হয় টপিংস ঠিক আছে কিনা। এরপর ব্র্যান্ডেড ডমিনোজ বাক্সে প্যাকেট করে পাঠানো হয়। কিছু প্রোডাক্ট ফ্রিজিং করা হয় -18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যাতে স্বাদ ও গন্ধ অক্ষুণ্ণ থাকে। প্রতিটি বাক্সে থাকে কিউআর কোড, তারিখ আর ব্যাচ নাম্বার। তারপর বিশেষ ট্রাকে সারা দেশে পাঠানো হয়। সফটওয়্যার আগেই পূর্বাভাস দেয় কোন দিনে কোথায় বেশি অর্ডার আসবে। আবহাওয়া, ছুটির দিন আর ট্রাফিক পর্যন্ত হিসেব করে ডেলিভারির রুট সাজানো হয়। ডমিনোজে প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি টেস্ট হয়। আলাদা কিচেনে টেকনোলজিস্টরা নতুন ডো, নতুন সস আর টপিংস নিয়ে কাজ করেন। স্বাদ, গন্ধ, রং সব পরীক্ষা শেষে বাজারে আনা হয় নতুন পিৎজা। সবশেষে থাকে কঠোর মান নিয়ন্ত্রণ। প্রতিটি ব্যাচ থেকে do, sauce, cheese আলাদা করে মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট হয়। একটুখানি ত্রুটি পেলেই পুরো ব্যাচ বাতিল।
এভাবেই ডমিনোজ প্রতিদিন লক্ষ লক্ষ পিৎজা বানায়, আর পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যখন ডমিনোজের বাক্স খুলবেন, গন্ধ পেতেই বুঝবেন, হ্যাঁ, এটাই ডমিনোজ। বন্ধুরা, এখন যখন ডমিনোজ থেকে পিৎজা অর্ডার করবেন, মনে রাখবেন প্রতিটি স্লাইসের পিছনে আছে বিশাল ফ্যাক্টরি, আধুনিক প্রযুক্তি আর শত শত মানুষের নিরলস পরিশ্রম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ ভিডিও যেখানে আমরা দেখব কিভাবে প্রতিদিনের সাধারণ জিনিসগুলো অসাধারণ উপায়ে তৈরি হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।